ওই চাচা, তোরা কি আর সওয়াটা নিবেন নেন?
সওয়া ন্যাং বাবা, মোর বা পূর্ব জন্মে বা কি আসলো, দুইটা বেটা হয়েছে, দোনোটাই হিজড়ে। ফির ন্যাং ফির হিজড়ে হোক, এমনি মুই ওই হিজড়ে বেটা দুইটা ধরি যন্ত্রণায় আছি। এতগুলা জমি দেখ আমরা নাচি নাচি বেড়াই, এলে কি করি এলে?
এলে জমি চাষ টাস করি ওয়া টোয়া করবে লাগাতে না কথা।
কি করে দুঃখ নিয়ে আর বাঁচো না বাবা, এই দুইটা বেটা তাও হিজড়ে, কি করি দাদা?
মন খারাপ কর না, আর একটা সওয়া নিলে নাও, আল্লাহ রহমত ভালো দিতে পারে।
না, মোর পূর্বপুরুষরা কি ভেজাল আসলো, একসাথে দুইটা দুইটা পরপর দোনো দুইটা হিজড়ে, কেমন করি ন্যাং মুই?
হ্যাঁ,
আর সেলে কথাও শুনে যায় না, মেয়ে না ছেলে তাও তো বোঝো না।
তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও, তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও। ভবসাগর দিস পারি, ভবসাগর দিস পারি, ডুবাও, তুমি সাবধানে চালাও রে মাঝি।
আরে শালার, এই করিম চাচার বেটা দুইটা একেবারে এলাকাটা জলে খাইল। এমরা দুজন যে শালার বিয়ে শাদী করবেন না নাকি রে?
সাগর দিস পারি, ভবসাগর দিস পারি,
এই থামো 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 থামো, এই তোমরা দুজন একেবারে পাড়াটা জলে ছানছো একবারে। এই তোমরা দুজন বিয়ে শাদী করবেন না নাকি রে?
এই বেটা, তোরা জানিস না আমি কে? এই বুবু কি বলে?
এই তোমরা দুজন বিয়ে শাদী করবেন না, একে পাড়াটা একেবারে জলে দিচ্ছেন একবার তোমরা দুজন।
এই বুবু, আমরা কি বিয়ে শাদী করতে পারবো না রে?
কি অবশ্যই পারবো। আব্বাকে চল, আব্বাকে যাই।
চল তো আমাকে আব্বার কাছে যাবো আজকে।
আল্লাহ তাআলা আপনি হইবে সমস্যা।
আই বাবা, আই বাবা, কি হচ্ছে কাকু?
এই যে জঙ্গল দুইটা আব্বা বাবা
এই তুমি কি আমার বিয়ের জন্য কথা নিয়ে এসছো? এই এদিকে আসো। এই কাকা, এটা কি দেখো?
এই
ও মাই গড, চাচা হয়?
একটা চাচা হয় তো
আমি তো বলি নাই ভাইয়া। তো বাবা, আমাকে দুজনের কি বিয়ে দিবা না তুমি? কেন?
বিয়ের ব্যবস্থার জন্য দেখা যাচ্ছে, তাকে ফিরে করতে তোর সাথে যাও, যাও বিয়ের আল্লাহ করেছে, যাও।
হ্যাঁ সত্যি আমার জন্য একটা ভালো মেয়ে দেখবা।
হ্যাঁ যা যা।
I like it চাচা।
জ্বালাতে আর বাসন না, আল্লাহ বাসা আল্লাহ হিসেবে বেটা দিলে যাও।
আমার দুষ্টু বাবা। বাবা শোনো, আমি তোমাকে কি বলি, তুমি আমার ভাইয়ের জন্য ভালো একটা পাত্র দেখবা, আমার জন্য একটা ভালো একটা মেয়ে দেখবা, বুঝছো?
আল্লাহ দয়াল বাবু পরওয়ারদিগার দিন দুনিয়া মালিক আল্লাহ আমার বাসা আল্লাহ।
তুমি দরদ, তোমাকে সবকিছু হবে বাবা। আমার লাইকিন বাবা। বাবা তুমি একটু চুপ দাও, চলো।
এই খাওয়া।